সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বড়চাপা দারুল উলুম মাদ্রাসা। বড়চাপা দারুল উলুম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বড়চাপা দারুল উলুম মাদ্রাসায়। বড়চাপা দারুল উলুম মাদ্রাসায় ভর্তি চলছে। বড়চাপা দারুল উলুম মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় হক্কানি ওলামায়ে কেরামগণের তত্ত্বাবধানে পরিচালিত, দুর্বল ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্বারোপ, সুন্দর হাতের লেখার উপর বিশেষ গুরুত্বারোপ। বড়চাপা দারুল উলুম মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বড়চাপা দারুল উলুম মাদ্রাসায়।
হাফেজ হো আমাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন বড়চাপা দারুল উলুম মাদ্রাসায়। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।